পড়াশোনা করলে হয় না?
করি।
করেন, পাশাপাশি কাজও করেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রাকিব ভাই বাঘারপাড়া থেকে আমাদের আকিজ সিটিতে আসছে। উনি পড়াশোনাও করে। কিসে পড়াশোনা করেন ভাই এখন?
মাদ্রাসা।
মাদ্রাসাতে। কিসে? কওমি মাদ্রাসাতে। এখন ছুটি আছে এই জন্য আসছেন।
জি।
আব্বু কি করে?
মানে চাষি করে, চাষবাস।
আব্বু চাষবাস করে, কৃষক। তার মানে আব্বুর সংসারে সাপোর্ট দেওয়ার জন্যই আপনি নিজেও একটু কর্মস্থলে নেমেছেন মাদ্রাসার ছুটির মধ্যেই, নাকি?
জি। জি জি।
হ্যাঁ, দেখেন রাকিব ভাইয়ের মতন অসংখ্য যুবক এখনও বিভিন্ন গুনাহের কাজে বা বিভিন্ন কাজে লিপ্ত আছে, দুনিয়াবি কাজে। কিন্তু রাকিব ভাই মাদ্রাসাতে পড়াশোনা করতেছে। এখন জাস্ট আপনারা সকলেই জানেন ঈদের সময় চলে আসার কারণে মাদ্রাসা ছুটি আছে। তো নিজের মাদ্রাসার ছুটির আনন্দটাকে সে বিসর্জন দিয়ে বাবার সংসারে হেল্পের জন্য, সহযোগিতা করার জন্য সে নিজেই, সে বাঘারপাড়া, সুদূর বাঘারপাড়া সে কোথায়, সেখান থেকে চলে আসছে আমাদের আকিজ সিটিতে কাজ করার জন্য, এবং সে প্রতিনিয়ত এখানে আসতেছে। তো ভাইয়া, আমরা আপনার কাছে একটা প্রশ্ন করবো, ছোট একটা প্রশ্ন, উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার থাকবে। একটা ছোট প্রশ্ন উঠাতে পারেন বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
দেখি রাকিব ভাই। রাকিব ভাই, আপনার পড়েছে বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল? বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল? বদরের একটা যুদ্ধ হয় না, ওইটা ওইখানে সাহাবী ছিলেন কতজন?
জি।
আপনি দুরুদ ইব্রাহিমটা পড়তে পারলে আপনার জন্য পুরস্কার থাকবে। দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হ্যাঁ, একটু জোরে বলেন ভাই, আমাদের যাতে মাইক্রোফোনটা টান দেয়। সূরা ফাতিহাটা পড়তে পারলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন, আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা খুব সুন্দর শোনানোর জন্য রাকিব ভাইকে আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে একটি পুরস্কার দিচ্ছি। ঠিক আছে ভাইয়া,
জি।
দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুফিয়ান ভাই, আপনার পড়েছে নামাজের বাহিরের ফরজ কয়টি ও কি কি?
নামাজের বাহিরে
নামাজের বাহিরের ফরজ কয়টি?
7টি।
7টি। কি কি বলতে পারবেন? তো বলেন তাহলে।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
হ্যাঁ,
সতর ডাকা, কেবলামুখী হওয়া, ওক্ত মতো নামাজ পড়া, নিয়াত করা।
নামাজের নিয়ত করা। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সুফিয়ান ভাই খুব সুন্দর করে উত্তর দিয়েছে, যার কারণে সুফিয়ান ভাইয়ের জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, হালাল ধনী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটা পুরস্কার। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। করে থাকি, এসে এলেম চর্চা করি। আপনাদের মতন সাধারণ মানুষের মধ্যে যারা সময় সুযোগ না হওয়ার কারণে এলেম শিখতে পারেনি, তো এখানে কিছু প্রশ্ন আছে, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, না পারলেও একটা ছোটোখাটো পুরস্কার পাবেন। এখানে কাজ করতেছেন মনে হয় নাকি?
হ্যাঁ, মিলি কাজ।
ও, মিলে কাজ করতেছেন। বিসমিল্লাহ বলে একটা ওঠাতে পারেন। চাচার নামটা?
রিজাউল,
রেজাউল চাচা। বাসা?
কেশবপুর।
কেশবপুর থেকে এখানে আসতেন, প্রতিদিন আসেন?
না, এনে বাসা ভাড়া থাকে।
ও, আমার রেজাউল চাচার পড়েছে রোজা রেখে সহবাস করলে, অর্থাৎ স্ত্রী মিলন করলে রোজা কি হবে?
না,
রোজা রেখে যদি কেউ স্ত্রী মিলন করে তার রোজা হবে না।
হবে না।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। প্রিয় দর্শক, আসলেই মাসালা হলো এটা যে রোজা রেখে সুবে সাদিক থেকে শুরু করে নিয়ে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত সমস্ত প্রকার পানাহার, খানাপিনা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামই হলো সিয়াম সাধনা বা রোজা রাখা। সুতরাং চাচার পড়েছিল যদি কেউ রোজা রেখে স্ত্রী সহবাস করে তার রোজা হবে কিনা, আসলে উত্তর দিয়েছে রোজা হবে না। উত্তরটা সঠিক হয়েছে। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে চাচাকে একটি পুরস্কার দিচ্ছি। কেমন লাগলো?
ভালো ভালো।
আসসালামু আলাইকুম। আমরা এখানে ইসলামের বেসিক নলেজ খুঁটিনাটি বিষয়ে কিছু প্রশ্ন রাখি।
আচ্ছা আচ্ছা
আসলে সাধারণ মানুষের মধ্যে যারা এলেম শিখতে পারে নাই, তো ছোটো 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 প্রশ্নের মাধ্যমে তারা যদি দিন শিখতে পারে, এবং এখানে যে প্রশ্ন আছে উত্তর দিতে পারলে পুরস্কার, না পারলে সান্ত্বনা পুরস্কার থাকবে। তো একটা প্রশ্ন ওঠাতে পারেন বিসমিল্লাহ বলে আপনি।
আচ্ছা আচ্ছা।
চাচাজানের নামটা?
সরোয়ার,
সরওয়ার চাচা, এখানকার?
মোহাম্মদ সরোয়ার, হ্যাঁ এখানকার।
আমার চাচা জানে পড়েছে তারাবির নামাজ কয় রাকাত?
20 টাকা শিওর।
শিওর?
আজ 50 বছর ধরে পড়তেছি, 50 বছর ধরে পড়।
আলহামদুলিল্লাহ, 50 বছর ধরে পড়তেছেন। আপনার বাবা কয় রাকাত পড়েছে?
আমার বাবা 20 রাকাত পড়ছে।
দাদা 20 রাকাত পড়েছে।
আচ্ছা, ও 20 টাকা, 20 টাকা।
ওই সময় 8 রাকাতে কোনো মতনৈক্য সৃষ্টি হয়নি।
না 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 তো না না না, মতপার্থক্য আছে।
নতুন করে এখন
এই যে আহালে ফাহালে কি এটা ঝামেলা করতেছে, এটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ
এই আহালে ফাহালে কি করে বেড়াচ্ছে এটা ঠিক হচ্ছে না। 20 রাকাতই পড়তে হবে।
20 রাকাত। আপনিও নিজেও 20 রাকাত 50 বছর ধরে পড়তেছেন, বাবাকেও দেখেছেন 20 রাকাত পড়তে, দাদাকেও 20 রাকাত পড়তে দেখেছেন।
আমি পড়তেছি 50 বছর ধরে পড়তে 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 দেখতে,
আশা করা যায় এভাবে আমাদের সিলসিলা যে রসুল পর্যন্ত বা সাহাবাই কেরাম পর্যন্ত 20 রাকাতেরই একটা রেওয়াজ চালু আছে।
হ্যাঁ থাকবে ইনশাআল্লাহ, এর আওয়াজ থাকবে।
আলহামদুলিল্লাহ, চাচাজানের উত্তর সঠিক হওয়ার জন্য আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে চাচাজানকে একটা পুরস্কার দিচ্ছি, সামান্য দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে, আল্লাহ ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
কেমন লাগলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুমায়ুন কবির ভাইয়ার বাসা কোথায়?
পায়রা বাজার।
পায়রা বাজার, আমাদের এই নোয়াপাড়ার।
নো প্রবলেম।
এখানে মিলে কাজ করতেছেন?
জি,
এখন কি ডিউটি শেষ হলো? আবার একটু পরে স্টার্ট হবে নাকি?
ডিউটি শেষ আমাদের, শেষ আমাদের আর কালকে
আর কালকে? কয় ঘন্টা করে ডিউটি করেন?
8 ঘন্টা।
8 ঘন্টা। তো ভাইয়া, আমরা এখানে ইসলামের কিছু বেসিক নলেজ সম্পর্কে কিছু প্রশ্ন আছে, যে উত্তর দিতে পারে তার জন্য পুরস্কার, না পারলেও তার জন্য পুরস্কার আছে। তো বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন উঠাতে পারেন।
ভাইজানের নামটা ভাইয়া?
মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির ভাই, আপনার পড়েছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কত বছর বয়সে কোরআন নাজিল হয়েছিল?
40 বছর।
40 বছর। এবং কোথায় সেটা?
হীরা গয়।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পেলেন হুমায়ুন কবির ভাই এখানের মিলেই একজন শ্রমিক, এরপরেও সে সুন্দর থেকে সুন্দরভাবে ইসলামের বেসিক নলেজগুলো সম্বন্ধে মোটামুটি ধারণা রাখে। এই প্রশ্নের মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে প্রশ্ন ছিল আমাদের নবীর উপরে কত বছর বয়সে কোরআন নাজিল হয় এবং কোথায়। তিনি বলেই দিয়েছেন যে 40 বছর বয়সে হেরা গুহাতে কোরআন নাজিল হয়েছিল। উত্তরটা সঠিক, এজন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ভাইজানের জন্য একটা পুরস্কার।
আপনাদের ধন্যবাদ।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।